ছোট থেকে বড় হইলাম, বড় থেকে বুড়া হইলাম, একটা হাস্যকর মিথ্যা কথা মনের মধ্যে চাপা দিয়া এই মিথ্যা কথা হনে অবিশ্বাসও করতে পারি না। এই যে কত বড় একটা মিথ্যা কথা মনের মধ্যে চাপা দিয়া রাখছিলাম এতকাল। ছোটবেলা থেকে জানতাম এই যে ডুমুর গাছ, এই ডুমুর গাছে নাকি পেতনিরা থাকে, এই ডুমুর গাছের ফল বলে পেতনিরা খায়, এই ডুমুর গাছের ফল যদি মানুষে খায় তাহলে বলে মানুষ মইরা জায়গা, এমন একটা অবস্থা। ছোটবেলা খেলতে গিয়া একবার আমি এই ডুমুর গাছের নিচে আচার খাইয়া ফইরা গেছিলাম গা। তারপরে আমার পিসি আমারে সর্ষা দিয়া স্নান করাইছে, আমারে বলে পেতনি বর করছে, পেতনি বলে আমারে ফালাইয়া দিছে। কৌসেন কি অবস্থা। তারপর থেকে রাস্তার ধারে ডুমুর গাছ দেখলে আমি হরে কৃষ্ণ গান গাইতে গাইতে ওই রাস্তা পার হইছি। কিন্তু অহনে দেখি কাহিনী আবার একটু অন্যরকম, এই কাহিনীও বিশ্বাস করণের মতনই না। কিন্তু অহনে দেখি ফেসবুক ইউটিউবে মানুষের ডুমুর গাছের ফল রান্না কইরা খায়, কিন্তু আমি তো পুরা অবাক, এই পেতনি গাছের ফল মানুষে কিভাবে রান্না কইরা খাইতে পারে। এবার আমিও মনের মধ্যে সাহস জুগাইয়া ভাবলাম, না এই পেতনি গাছের ফল আজকে আমি রান্না কইরা খাইয়া ওই দেখি কেমন লাগে। কিন্তু বিশ্বাস করতেন না, আমি যে ওখানে এই পেতনি গাছের ফল ফাইরা আনছি, আমার ক্যামেরার পিছনে কিন্তু সৈন্য বৈন্য আসলো 4-5 জনই। এবার কিন্তু এই সৈন্য বৈন্যটি যার যার কাজে গেছে গা, আমি এবার একলা একলা বয়া বয়া রান্না করতেছি। কিন্তু পিছনের দিকে আমি চাই না, পিছনের দিকে চাইলেই আমার এমন লাগতেছে পেতনিটা যেমন আমার পিছনে আয়া বয়া রইছে। যাক, আমি কিন্তু মনে মনে হরে কৃষ্ণ গাইতাছি আর এদিকে রান্নার কাজ শুরু কইরা দিছি। তো প্রথমে আমি ডুমুরটির একটু সুন্দর কইরা সেটা কাইটটা সেটা ভালো কইরা ধুইয়া লইয়া পড়ছিলাম, কারণ পেতনি এটির মধ্যে এত পরিমাণে ধুলামলা লাগায় রাখছে কইয়া লাভ নাই। তারপরে চুলার মধ্যে বয়াই দিছিলাম আমি একটা কড়াইয়া, এবার ডুমুর আর একটা আলু দিয়ে দিছিলাম কড়াইয়ের মধ্যে সিদ্ধ করার লেগে। ডুমুর আর আলু সিদ্ধ হইতে হইতে এদিকে আমি একটা বাটির মধ্যে ভিজায় রাখছিলাম মুসুর ডাল। মুসুর ডালটাও আমার ব্যবহার করতে হইব, তো তার লেগে মুসুর ডালটারে আমি একটু বাইটটা লইয়া লাইতাছি। মুসুর ডালটারে আমার একটু নিয়ে আস করে বাটাবাটি করতে হইব, একটু দানা দানা থাকলে কিন্তু হইতো না, তো তার লেগে আমি একটু নিয়ে আস করি বাইটটা লাইছি। আপনারা চাইলে কিন্তু এখানে মুগ ডাল, মটর ডাল, মুসুর ডাল যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, কিচ্ছুই হইতো না, যে কোনো ডালই ব্যবহার করতে পারবেন। কিন্তু আমার কাছে আছিল মুসুরি ডালটা, মুসুরি ডালটাই আমি ব্যবহার করছি। এবার বাটাবাটি হয়ে গেলে গা মুসুর ডালের মধ্যে দিয়ে দিছিলাম অল্প পরিমাণ পেঁয়াজ কাটা, আর দিয়ে দিছিলাম লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। এবার সুন্দর একটা মাখা জাকা কইরা এই ডাল বাটাটা আমি রাখা দেবো একটু সাইড কইরা, কারণ এই ডাল বাটাটা আমি ব্যবহার করুম একবারে শেষের দিকে। এইদিকে আমার ডুমুর মনে হয় সিদ্ধ হয়ে গেছে গা। তো মেইন একটা কথা কই, এই ডুমুরটা কিন্তু কাঁঠালের মতন আঠা ছাড়ে। আমি কাটার সময় বুঝছি না, যেহেতু আমি প্রথমবার কাটছি, কিন্তু কাটতে গিয়া দেখি এটা একবার পুরা কাঁঠালের মতনই আঠা লাগিয়ে জায়গা আঙ্গুলের মধ্যে। যাক, ডুমুর আর আলু সিদ্ধ হয়ে গেলে এবার একটু সামান্য পরিমাণ ভাজাভাজি কইরা লামু।
দিয়া দিছিলাম কড়াইয়াতে তেল, এবার ডুমুরের মধ্যে লবণ আর হলুদের গুঁড়া দিয়া সেটা সামান্য পরিমাণ ভাজাভাজি কইরা লাই। ডুমুরটা যেহেতু কাঁঠালের মতনই আঠা ছাড়ে, আমি ভাজাভাজি করতে গিয়া কিন্তু বুঝছি না, তারপরে দেখি নিচে দিয়া পুরা আঠা আঠা হইয়া সেটা ফুরা লাগিয়া যেতেছে গা। আমি তাড়াতাড়ি কইরা নামাই লাইছি। কড়াইয়া ফুরা লাগিয়া যেতেছে গা দেখে আমি তাড়াতাড়ি কইরা ডরে নামাই লাইছি। আমার কাছে লাগতেছে ফেতনি জুমুর নজর লাগাই দিছে কড়াইয়ার মধ্যে। তারপর আবার কড়াইয়াটারে সুন্দর করে ধুইয়া বয়া দিছিলাম সোমবারের লেগে চুলার মধ্যে। এর মধ্যে দিয়া দিছিলাম এলাচ, দারচিনি আর সামান্য পরিমাণ জিরা। তারপরে এক বাটি পেঁয়াজ কাটা দিয়া সেটা দিয়া দিছিলাম সামান্য পরিমাণ রসুন। তারপরে দিয়া দিমু এখানে মশলা। তো মশলার মধ্যে আসছিল জিরা, ধনিয়া, লঙ্কা, হলুদ আর আদা বাটা। এবার মশলাটা সামান্য কষাইয়া সেটা এরপরে দিয়া দিছিলাম এর মধ্যে ডুমুর আর আলু, যে ভাজাভাজি করে রাখছিলাম ডুমুর আর আলু। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে সেটা আবার একটু হালকা ভাজাভাজি করে লাইছিলাম। হালকা ভাজাভাজি হয়ে গেলে এরপরে এর মধ্যে ঝুলের লেগে দিয়া দিছিলাম পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে সেটা এরপরে যে আমার ওই মুসুর ডালটা আমি বাইটটা রাখছিলাম, এবার হইছে মুসুর ডালটা দেওয়ার ফালা। মুসুর ডালটারে আমি এইভাবে চামিচ দিয়া তুইলা সেটা ঝুলের উপরেই একটা একটা করে সেটা রাখা দেবো। আপনারা চাইলে এই ডালটারে বড়া বানাইয়া সেটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে এইরকম কইরা দিলেও কোনো খারাপ লাগে না। তো আমি এখন তরকারি রান্না করলে এইভাবেই বেশিরভাগ দিয়া থাকি। ডালের বড়া দেওয়া হইলে এবার একটা সুন্দর একটা ঢাকন দিয়ে সেটা ঢাক্কা রেখা দিছিলাম 5-10 মিনিটের মতন। 5-10 মিনিট পরে ঢাকনটা উঠাই দিয়ে আমার ডালের বড়া পুরাপুরি সিদ্ধ হয়ে গেছে এবং তরকারিও আমার একবারে পুরাপুরি কমপ্লিট। এবার তো দেখতে সুন্দরই লাগতেছে, কিন্তু ঠাকুরই জানে আমার নি কোনো ক্ষতি হয় এই রেসিপি খাওয়ার পরে, কারণ ফেতনি তো ছায়া রইছে আমার দিকে।